মেশিনগুলি যতই মেশিন হওয়ার ক্ষেত্রে উন্নত হচ্ছে, মানুষকেও ততই আরও মানুষ হওয়ার ক্ষেত্রে উন্নত হতে হবে। সবাই মানুষের স্থানে এই পরিবর্তন নিয়ে আতঙ্কিত, কিন্তু তারা মূল বিষয়টি একেবারেই ভুলে যাচ্ছে। আসল হুমকি AI নয়। এটা ভুলে যাচ্ছে যে কি আমাদের অপূরণীয় করে তোলে, যা হারিয়ে গেলে প্রতিস্থাপন করা প্রায় অসম্ভব। আসুন ভেবে দেখি। মেশিনগুলো মেশিন হওয়ার ক্ষেত্রে অসাধারণ। তারা ভবিষ্যদ্বাণীযোগ্য, দক্ষ এবং নাটকমুক্ত। কিন্তু আপনি যদি নিজেকে একটি মেশিনের মতো কাজ করতে দেখান, যেমন বিচ্ছিন্ন, স্বয়ংক্রিয়, মানুষের অগোছালো ব্যাপারটা এড়িয়ে চলা, মানুষ কিছুটা অগোছালো হওয়াই স্বাভাবিক, তাহলে আপনি ইতিমধ্যেই নিজেকে প্রতিস্থাপন করে ফেলেছেন AI এর সাথে। এই ধরনের কাজগুলি কখনই মেশিন হওয়ার বিষয়ে ছিল না। মানুষ খুবই সাধারণভাবে এইসব কাজ করে থাকে। মানুষের সবথেকে উন্নত দিকগুল হল গভীর, অর্থপূর্ণ সংযোগ তৈরি করা, জটিলতা এবং সূক্ষ্মতার অনুভূতি তৈরি করা, প্রকৃত সহানুভূতির সাথে নেতৃত্ব দেওয়া। কোনো AI এটির প্রতিলিপি তৈরি করতে পারে না। তাই যখন অন্য সবাই AI এর সাথে তাল মিলিয়ে চলার জন্য আচ্ছন্ন, আমি একটি ভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছি, আমরা কিভাবে মানুষ হওয়ার দ্বিগুণ চেষ্টা করব? আমার কাছে এর অর্থ হল অটোমেশন স্বয়ংক্রিয়তার চেয়ে মানুষের ভিতর সংযোগ, যোগাযোগ বেছে নেওয়া ও তৈরি করা। কেবল দক্ষতা নয়, তার পরিবর্তে আস্থা, বিশ্বাস তৈরি করা। কেবল উৎপাদনশীলতা নিয়ে পড়ে থাকলেই চলবে না, তার পরিবর্তে সবার অনুভূতি অনুভব করা। ভবিষ্যৎ তাদেরই যারা আরও বেশি মানবিক হওয়ার সাহস করে, কম নয়। মানবিকতা যতই কমবে, মানুষের ততই স্বয়ংক্রিয় হবে, AI এর মতো আচার আচরণ করে থাকবে। মানুষের পরিচয় হবে অগোছালো, আবেগপ্রবণ, আন্তরিকভাবে সংযোগ স্থাপনের সাথে। কারণ কৃত্রিম হওয়ার জন্য দৌড়ানো এই পৃথিবীতে মানব হওয়াই আপনার পরাশক্তি। আপনি এমন কোনো কাজ করতে পারেন যা কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা করতে পারে না। কি মনে হয় আপনার? কমেন্ট করে জানাবেন।